হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমি আপনারা লাগিয়া লই আইছি আর একটা নতুন ফ্রেশ ভিডিও। বন্ধুরা, এই ভিডিওটা দেখলে আশা করি আপনারা বহুত উপকার হইব। তো যে যে আমার ভিডিওতে আসেন নতুন সবে আমার পেজরে ফলো করবা, প্লাস আমার ইউটিউব চ্যানেলরে সাবস্ক্রাইব করবা। তো চলুন এই ভিডিওটা স্টার্ট করে স্টার্ট করি, কেউ স্কিপ না করিয়া ভিডিওটা পুরা দেখবা। চলুন স্টার্ট করি। ওই দেখুন বন্ধুরা, আমি এখন আইছি readymade designing boundary R C C wall. এখানে ওনারের লগে এখন কথা কইমু। হ্যালো দাদা, ইয়ো কার নমস্কার আপনারে।
নমস্কার নমস্কার।
তো ইয়ো দাদা, আমি ইয়ো শুনছি আপনি কয়েকদিন আগে একটা ইয়ো স্টার্ট করছেন, যে ইয়ো যে ইয়ো করছেন, নিউ স্টার্ট আপ ইয়ো স্টার্ট করছেন, এই যে ইয়ো wall,
হুম, হয় হয়, readymade readymade boundary wall.
Readymade boundary wall.
হুম,
এটা আপনার আপনার ইয়োটা একটু আমরা ইয়োরে দেখাই
এই যে এই যে আমি স্টক করিয়া রাখছি মাল, এই সামনেও আছে এখানে।
ভিউয়ার্সে। হ্যাঁ হ্যাঁ,
আমার মাল মোটামুটি প্রচুর স্টক আছে। আমরা যেমন অর্ডার অর্ডার পাই, অর্ডার পাইলে আমরা গিয়া ফিটিং উটিং করিয়া আই.
আপনি যে ফিটিং করি
হ্যাঁ, আমার আমার নিজের কামলা আমলা আছে, সব আছে, সব আছে।
সব আছে আপনার। আপনার এটা ইয়ে করার কতদিন হয়?
মোটামুটি চার মাস, চার মাস ওর
চার মাস হয়ে যায় না?
হয় হয় চার মাস হয়ে যায় রানিং।
এটা ইয়ে কিরকম ও প্রাইস প্রাইস কেমনে?
প্রাইস দেখুন, প্রাইস বহুত কম আছে। আপনি ওই যে ইটের ওয়াল যদি দেখেন, তার তো ফিফটি পার্সেন্ট কম আছে আমরা এই ওয়ালটা।
হ্যাঁ, ইয়ানি এখন কইতে গেলে যে যে ইয়ে ইয়ে আছেন যে সাধারণ মানুষের খুব উপকার হইব, সাধারণ মানুষের খুব উপকার
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মিডিল ক্লাস ফ্যামিলিও লাগাইতে পারবো এই ওয়ালটা।
এটা।
খুব সুবিধা আছে, সুবিধাজনক আছে, আর প্লাস দেখতেও সুন্দর আছে, আর এটার মধ্যে ডিজাইনও আছে।
হুম, আমরা ইয়োর আমরা ইয়োর মধ্যে যে ইয়ে এলাকা, যে ইয়ে এলাকা জয়পুর এলাকার মধ্যে এটা মানে ফার্স্ট আপনি ইয়ে করছেন, আপনি ইয়ে করছেন।
হুম, হয় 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 হয়।
আপনার নাম কি দাদা?
BiMal Goala.
Bimal Goala.
হুম, Jaipur part one near Bandhan bank, part one.
Address টা কোন জায়গায় একটু কইয়া দিন। Jaipur Jaipur part one near Bandhan
এমনি জায়গা জায়গার নাম আছে মোদি বস্তি।
Modi Basti.
হয় হয়,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দাদা, ধন্যবাদ।
ধন্যবাদ।
সো হ্যালো ইয়ো বন্ধুরা, আপনারা ইয়ে দেখছেন দাদাই কইলা এটা তিন মাস হয়েছে তাইনে স্টার্ট করার। তে আপনারা যদি এটা নেন তে আশা করি আপনারা বহুত টাকা বাঁচবো। মিনিমাম যে আপনার আপনারা ইট দিয়া ওয়াল বানাইন, এটা থেকে বহুত টাকা আপনারা বাঁচবো। দেখুন কিভাবে এটা ইয়ে করা হয়েছে ডিজাইনিং। আপনারা যেভাবে ডিজাইন দিবা ও দাদা সেমভাবে আপনারা বানাইয়া দিবা। তো আপনারা যদি এটা নেন আপনারা বহুত উপকার হইব। দেখুন কত সুন্দর এই এই যে স্টার্ট আপটা বন্ধুরা, আমি দেখছিলাম করিমগঞ্জের পাথারকান্দি শহরের একটা জায়গা। এটা ইয়ে করছিল করিম করিমগঞ্জ স্টুডিওর OWNER সুজন দেবরায় দাদাই করছিল। তো এই এই স্টার্ট আপটা আমরা জয়পুরেও আইছে। এই দেখুন কত সুন্দর করিয়া বানানি হয়েছে এটা। দেখুন আপনারা আইতে পারেন জয়পুর মদিবস্তি নিয়ার বন্ধন ব্যাংক। এখানের যে OWNER তাইনের নাম হইল BiMAL GOALA। এই এই দেখুন কত সুন্দর। সো বন্ধুরা, আজকে ভিডিওটা অনেক শেষ করিয়া, ভিডিওটা ভালো লাগে আমার ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো করবা, প্লাস আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, Monuj Pandey vlogs and Facebook page Jaipur canvas. ধন্যবাদ সবাই।